Eid মোবারক। ঈদের মাঝে অসাধারণ সুন্দর পরিবেশের মাঝে একটু সময় কাটানো আর কি বন্ধু বান্ধবদের নিয়ে। আর চমৎকার পরিবেশ, গাছপালা ভরপুর, আর সকাল থেকে একটু বৃষ্টি, যার দরুন পরিবেশটা আরো সুন্দর। পুরো পরিবেশ বান্ধব একটি জায়গা। দেখতে পাচ্ছেন অসংখ্য গাছপালা। একটু সামনে যদি আমি এগোই তাহলে এখানে একটি পুকুর আছে, খুব পুরাতন, এবং অসংখ্য মাছ এখানে রয়েছে। ঈদের মধ্যে সবাই ব্যস্ততার মাঝেও আমরা ছুটে এসেছি প্রকৃতির মাঝে। ঢাকা থেকে অনেক দূরে, অনেক দূরে। খুব ভালো লাগছে ব্যস্ততা ছাড়িয়ে, কর্মময় জীবন ছাড়িয়ে কিছুটা দিন একটু অবসর যাপন করব। আরও কিছু নতুন প্রকৃতির মাঝে আর কিছু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। Thank you very much. This is Shubho Machiria James. Connect me. Thank you.